আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণটা আপনারা অবশ্যই দেখে নেবেন। আমি দুইটা বিষয়ে কথা বলবো। একটা হচ্ছে মার্জিন, মানে ক্ষুদ্র বিনিয়োগকারীদের সচেতনতার জন্য বর্তমান সময়ে মার্জিন রুল দুই হাজার পঁচিশ বনাম ক্ষুদ্র বিনিয়োগকারী, আর হচ্ছে দেশের রাজনৈতিক পরিস্থিতি, এর সাথে পুঁজিবাজারের সম্পর্কটা কী, এই দুটো বিষয় নিয়ে আমি একটু কথা বলার চেষ্টা করবো। আশা করি পুরোটা ভিডিও আপনারা শুনবেন এবং আমার ভিডিওগুলো আপনারা শেয়ার করবেন। আর একটা বিষয়, সেটা হচ্ছে হোয়াটসঅ্যাপ ফেড গ্রুপে যারা জয়েন করতেছেন, নতুন বিনিয়োগকারী বা পুরাতন যারা আছেন, এন্ট্রি ফি দিয়ে আপনারা জয়েন করতে পারেন, এটা পেড গ্রুপ। আর একটা বিষয় হচ্ছে নতুন বিনিয়োগকারীরা বইটা সংগ্রহ রাখতে পারেন। এই যে মার্কেটের এই কন্ডিশন, এই কন্ডিশনে যারা আমার অলরেডি বইটা নিয়েছেন, আপনারা ভালোভাবে পড়ুন এবং বোঝার চেষ্টা করুন আসলে এখানে কী লেখা আছে আর মার্কেটে এখন যা ঘটতেছে তার সাথে কতটুকু মিল আছে আর আপনাদের কি করা উচিত। আমার বইটার শিরোনাম হচ্ছে বাংলাদেশের পুঁজিবাজার ক্ষুদ্র বিনিয়োগকারীদের টিকে থাকার একমাত্র উপায়। কিন্তু এই পরিস্থিতিতে তো টিকে থাকা যাবে না, তাহলে কীভাবে টিকে থাকা যায় সেটাই লেখা আছে। আপনারা যারা নিয়েছেন তারা দেখবেন, আর যারা নেন নাই এই বইটা নিয়ে নেবেন। এটা কিছুটা হলেও নতুন বিনিয়োগকারী যারা, তাদের জন্য সহায়ক ভূমিকা পালন করবে। এই যে মার্জিন রুল, এই বিষয়টা নিয়ে লেখাতে অবশ্যই আছে। মার্জিন রুল নিয়ে দেখেন সরাসরি ব্যাপারটা কোর্টের বারান্দায় চলে গেছে, অথচ বাইব্যাক আইন থার্টি পার্সেন্ট শেয়ার ধারণ ক্ষমতা কোম্পানিগুলোর মালিক পক্ষের, অথবা ডিভিডেন্ড অনুযায়ী কি বলে ইপিএস অনুযায়ী ডিভিডেন্ড দিবে। হ্যাঁ, এর বাহিরে ক্ষুদ্র বিনিয়োগকারীদের স্বার্থে এই যে ব্যাংকের পাঁচটা ব্যাংক যে বন্ধ করে দিল, ফিন্যান্সের আটটা কোম্পানি বলতেছে বন্ধ করে দিবে, এই বিষয়গুলো নিয়ে কিন্তু মার্কেটে কি বল আদালতে কোনো রিট হয় নাই। আমি বলবো আমার এই ভিডিও যদি কোনো সুপ্রিম কোর্টের আইনজীবী, হ্যাঁ শুনেন, কারণ যেহেতু এক ভাই আমার থেকে আমার জানা মতে একজন বা দুইজন দুইজন আমার থেকে বই নিয়েছেন, প্লাস আপনারা আমার সাথে আমার ভিডিও দেখেন, তার মানে এর বাহিরে হয়তো আর অনেকে থাকতে পারেন সুপ্রিম কোর্টের আইনজীবী বা হাইকোর্টের ডিভিশনের, আপনারা একটা রিট করেন। দেখুন এখানে পনেরো লক্ষ বিনিয়োগ কী দিয়ে কী নিয়ে রিট করতে হবে, রিট করতে হবে বাইব্যাক আইন নিয়ে, সেটা কোম্পানি আইনের সাথে সংযুক্ত। থার্টি পার্সেন্ট শেয়ার যাতে কোম্পানি ভবিষ্যতে কোম্পানিগুলো মার্কেটে পুঁজিবাজারে লিস্টেড হতে হলে থার্টি পার্সেন্ট শেয়ার তারা ধারণ করতে হবে। আর হচ্ছে ইপিএস অনুযায়ী ডিভিডেন্ড, যাতে ক্যাশ ডিভিডেন্ড সত্তর পার্সেন্ট দেয়, তাহলে ইপিএস এর বদমাশিটা বন্ধ হয়ে যাবে কোম্পানিগুলোর। একটা রিট করলে কিন্তু তখন একটা আইনের মধ্যে ঢুকে যাবে, একটা সিস্টেমে চলে আসবে, একটা সময় এখানে অনেকের উপকার হবে।
এখানে অনেকের উপকার হবে। ক্ষুদ্র বিনিয়োগকারীরা মানে বড় যারা আছে যে মার্জিন ঋণ, এটা আমি বলতেছি, কিন্তু আমি বলবো এই ব্যাপারে একটা রেট করা হোক। আর দ্বিতীয় যে ব্যাপারটা সেটা হচ্ছে ক্ষুদ্র বিনিয়োগকারীদের সংগঠনের নামে আসলে একটা রিট হয়েছে, ক্ষুদ্র বিনিয়োগকারীদের সংগঠন নামে এস এম ইকবাল সাহেব বা ওনারা যারা আছে ওনারা মিলে। মার্জিন ঋণের সাথে ওনার কি সম্পর্ক? উনি যে মার্জিন ঋণ নিয়ে এই যে আদালতে গেলেন, উনি তো একজন ক্ষুদ্র বিনিয়োগকারী, উনি তার মার্জিন ঋণ দিবেন না। মার্জিন ঋণ কারা দেয়? মার্জিন ঋণ দেয় ব্রোকারেজ হাউস অথবা মার্চেন্ট ব্যাংক, তারাই তো মার্জিন ঋণ দেয়। উনি একজন ক্ষুদ্র বিনিয়োগকারী হিসেবে ওনার তো কোনো স্বার্থ নেই, আসলে ওনাকে সামনে দিয়ে দেওয়া হয়েছে। এই মার্জিন ঋণের সাথে সরাসরি মানে সরাসরি ক্ষতগ্রস্ত ক্ষতিগ্রস্ত হচ্ছে ব্রোকারেজ হাউসগুলো। যদি এই আইনটা টোটালি মার্জিন ঋণে বাদ দেওয়া উচিত বাংলাদেশের পুঁজিবাজার থেকে, মার্কেট থাকলে থাকবে, না থাকলে না থাকবে, মার্জিন ঋণ টোটালি বন্ধ করে দেওয়া উচিত। কিন্তু তারপরও কমিশন যতটুকু করছে এটা ক্ষুদ্র বিনিয়োগ, দীর্ঘমেয়াদে ক্ষুদ্র বিনিয়োগকারীদের স্বার্থেই করছে, এটা হচ্ছে বাস্তবতা। এটার উপরে এই দেখেন মার্কেটকে যে ফালাচ্ছে, এটা কারা ফালাচ্ছে? মার্জিন, মার্জিন ঋণ কার ক্ষতি? আপনারা দেখবেন টেলিভিশন টকশোগুলোতে যদি কোনো ব্রোকারেজ হাউসের মালিক অথবা তাদের সিএফও অথবা মার্চেন্ট ব্যাংকে নিয়ে আসে, তারা সবাই মার্জিন ঋণের পক্ষে বলবে, যেটা থাকা উচিত, এটা এই হয়েছে, এটা সেই হয়েছে, এরকম হাজারো তারা কথা বলার চেষ্টা করবে পক্ষে। মার্জিন ঋণটা মূলত ব্রোকারেজ হাউস, মার্চেন্ট ব্যাংক দেয়। আমাদের মতো কিছু মানে লোকজন আছে যারা আসলে কোনো ধারণাই নেই, তারা মার্জিন ঋণ নেয়। আপনি একটা জিনিস ধারণা করুন, মার্জিন ঋণ দেয় ব্রোকারেজ হাউস, মার্চেন্ট ব্যাংক, তারা নিজেরাই তো শেয়ার কিনতে পারে। আপনার থেকে তারা সতেরো পার্সেন্ট যদি শেয়ার বাজারে এতই লাভ থাকে, তাহলে তারা মার্জিন ঋণ না দিয়ে তারা নিজেরাই শেয়ার কিনে, তারা নিজেরাই তো ব্যবসা করতে পারে, ভালো প্রফিট করতে পারে। তারা ষোলো সতেরো পার্সেন্ট বিশ পার্সেন্ট আপনার থেকে সুদ নেওয়ার দরকার কি? দু হাজার টাকা এক লাখ টাকায় প্রতি মাসে। আসলে এটাই তাদের ইনকাম। তাদের ইনকাম হচ্ছে দুইটা, একটা হচ্ছে এই মার্জিন, নাম্বার ওয়ান হচ্ছে কমিশন। আপনাকে সমস্ত জাং শেয়ার কেনাবে, আপনার হাউসের সাথে কথা বলেন, ওই ওরা শুধু আপনাকে জাং শেয়ার কেনাবে, ও আপ ডাউন করতেছে যেসব শেয়ার ওগুলো কেনাবে, কারণ প্রতিদিন তাহলে আপনি বাইসেল করবেন, তাদের তাদের কমিশন পাবে, তাদের বেতন হবে। দ্বিতীয় আরেকটা বিষয় হচ্ছে মার্জিন ঋণ। তারা মার্জিন ঋণ দিবে, আপনি মার্জিন ঋণ নেবেন, তারা শেয়ারের দাম উঠাবে নামাবে, আপনাকে ফোর্সলে ফালাবে, আপনাকে ক্ষতিগ্রস্ত করবে, আপনার টাকাটা তারা এভাবে নিয়ে যাবে। এভাবে বাংলাদেশের পুঁজিবাজার চলে আসতেছিল গত কয়েক বছর, যুগের পর যুগ ধরে।
মার্জিন ঋণ টোটালি অফ করে দেওয়া উচিত। এই মার্জিন ঋণ আপনারা কেন নেন? আপনারা মার্জিন ঋণ যারা দিচ্ছে তারা সারাদিন মার্কেট নিয়ে থাকে, তারা নিজেরাই ইনভেস্ট না করে তারা আপনাকে দিচ্ছে সতেরো পার্সেন্ট আঠারো পার্সেন্ট সুদ খাওয়ার জন্য। এটা বুঝতে আপনাদের এত, তা আমার মনে হয় না আপনাদের কোনো, এটা লোভ হয়, মার্কেট সম্পর্কে ধারণা নাই, ধারণা নাই ক্ষুদ্র বিনিয়োগকারীদের, আর না হয় তারা অতি লোভী। আরেকটা বিষয় আপনাদেরকে পরিষ্কার করে আমি বলছি একটু আগে, এস এম ইকবাল সাহেব বা ওনারা যারা মার্জিন ঋণ নিয়ে আদালতের বারান্দায় ঘুরতেছে এখন, ওনারাদের সাথে মার্জিন ঋণের কী সম্পর্ক? এটার জন্য হয় কোনো ব্রোকারেজ হাউসের মালিক যাবে, অথবা কোনো মার্চেন্ট ব্যাংকের মালিক যাবে যে না মার্জিন ঋণটা থাকা উচিত, কারণ তাদের এখানে ইন্টারেস্ট আছে। আসলে ওই পুঁজিবাজার ঐক্য পরিষদ নামও ওনা মানে ক্ষুদ্র মনে হয় যেন ক্ষুদ্র বিনিয়োগকারীদের অনেক ক্ষতি হয়ে গেছে। ফোরসেল হচ্ছে, কিসের ফোরসেল? কে মার্জিন ঋণ নিয়েছে গত কয়েকদিনে? গত এক বছরে কোনো ক্ষুদ্র বিনিয়োগকারী মার্কেটের যে কন্ডিশান, এই কন্ডিশানে কি কোনো ক্ষুদ্র বিনিয়োগকারী মার্জিন ঋণ নিয়েছে? কোনো মার্জিন ঋণ নেয়। তাহলে ফোরসেল আসছে কোত্থেকে? অ্যাডজাস্টমেন্টের কথা তো কমিশন অলরেডি বলেই দিয়েছে, প্রথমেই বলছে ছয় মাস। এখন তারা যখন দেখছে যে মার্কেট একশো বাইশ পয়েন্টের মতো মাইনাস হয়ে গেছে গত বৃহস্পতিবারে, তখন তারা লিখিত আকারে কিছু ব্রোকারেজ হাউসকে তারা বলেছে দুই হাজার বত্রিশ সাল পর্যন্ত তারা ইয়ে করে দিয়েছে, এখন প্রভিশন সংরক্ষণ করতে। তাহলে সমস্যাটা কোথায়? মার্কেট তাহলে পড়বে কেন? আসলে দীর্ঘমেয়াদী এই ব্রোকারেজ হাউসগুলো এবং মার্চেন্ট ব্যাঙ্কগুলোর ব্যবসা বন্ধ হয়ে যাবে মার্জিন ঋণের। তারা এই মার্জিন ঋণকে কেন্দ্র করে মার্কেট একটু বাড়লে ফোর্স সেলের কথা বলতে পারবে, একটু মার্কেট বাড়লেই তারা এটা বলতে পারবে অ্যাডজাস্টমেন্ট হচ্ছে, ফোর্স সেল হচ্ছে, এই কথাগুলো আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে। তো বন্ধ হয়ে গেলে তো মার্কেট একটা স্টেবল জায়গায় আসবে। কমিশনের অনেক ভুল আছে, কমিশন রাশেদ মাকসুদের মতো অথর্ব কমিশন আমি মনে করি বাংলাদেশের পুঁজিবাজারে আসে নাই। সে ভালো করতে চায়, কিন্তু ভালোটা কোন সময় করতে হবে এটুকু জ্ঞান এই কমিশনের নাই। আপনার ছেলে মেয়ে পড়ালেখা করবে, এটা তো ভালো, তাই না? এই এখন এটা কি রাতের তিনটা থেকে চারটা, রাতের তিনটা থেকে চারটা এই সময় পড়ালেখা করবে, না সকালবেলা করবে, না সন্ধ্যাবেলা করবে? কোনটা তার তার জন্য উপযুক্ত? আপনি তো নিশ্চয়ই রাতের তিনটা থেকে চারটা পর্যন্ত তাকে পড়ালেখা করাবেন না। পড়ালেখা তো ভালো, কিন্তু এই জন্য কি রাতের বেলা রাতের ভোর রাতে পড়ালেখা করবে করবে সে? ব্যাপারটা হচ্ছে সেরকম। কমিশন কখন সিদ্ধান্ত, সঠিক সিদ্ধান্ত নেবে সেটাই বুঝতে পারতেছে না, টাইমটাই সে বুঝতে পারতেছে না। এসব ঘটনাগুলো, এগুলো প্রত্যেকটাই মার্জিন ঋণ বলেন, আইপিওর যে রুলস এবং মিউচুয়াল ফান্ডের যে রুলস, প্রত্যেকটাই মার্কেটের জন্য দীর্ঘমেয়াদে পজিটিভ। কিন্তু এটা উচিত ছিল মার্কেট যখন আগে মার্কেট মেকারগুলো দিয়ে দিয়ে মার্কেটটা বাড়াইতো, বাড়ায় তারপর এই আইনগুলো এক সপ্তাহের ভিতর কমপ্লিট করে কমিশন কমিশনের পথ ধরতো, সেটা হয়তো মানে সঠিক। এমনিতে মার্কেট পড়ে আছে, তার উপরে যা হবার তাই হচ্ছে।
তা আমার কথা হচ্ছে যে আপনারা আপনাদের জায়গা থেকে সাবধান হবেন। এটা অবশ্য ক্ষুদ্র বিনিয়োগকারীদের এই মার্জিন ঋণ নিয়ে সাবধান হওয়া উচিত বলে আমি মনে করি। আপনারা কখনোই কেউ, আপনারা যেহেতু আমি ভিডিও করি, আমার সাথে যারা আপনাদের সাথে হয়তো ইন্ডিভিজুয়াল কারোর সাথে পরিচয় নাই, কারোর সাথে তেমন কথা হয় না, তো আপনার আপনার হাউজে গেলে দুই চারজনের সাথে কথা হয়। আমি এরকম অনেক ঘটনা জানি, অনেক ফোন আসছে আমার কাছে, যারা মার্জিন নিয়েছে তাদের সংসারও গেছে, সামাজিক মর্যাদাও গেছে, তারা নিঃস্ব হয়ে গেছে, তাদের পোর্টফোলিওটা সাদা কাগজ হয়ে গেছে, একজনেরও থাকে না। পৃথিবী বাংলাদেশের পুঁজিবাজারে কেউ মার্জিন এমনিতে নিজের টাকা দিয়ে ব্যবসা করে ব্যবসা করা যায় না, তার উপর মার্জিন নিয়ে ব্যবসা করবে, এরকম পাগলও কি আছে নাকি? দ্বিতীয় যে বিষয়টা, রাজনৈতিক ব্যাপারটা আমি বলি, এই ব্যাপারে আপনারা সাবধান হবেন। আর আমি এটা বলতে চাচ্ছি এই কারণে, যেহেতু বৃহস্পতিবারে প্রধান উপদেষ্টা একটা ভাষণ দিয়েছেন জাতির উদ্দেশ্যে, পরিষ্কারভাবে বলেছেন ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন। এখন নির্বাচন হবে খুব ভালো, নির্বাচন হলে মার্কেট পজিটিভ হওয়ার সম্ভাবনা খুবই পজিটিভ। আসলে হচ্ছে কি, আমরা সবসময় আশায় থাকি, পুঁজিবাজারে বিনিয়োগকারীরা তারা মনে করে যে এর আগে শিবলি কমিশন ছিল, এর মতো ফালতু নাই, এ চলে গেছে। এরপরে সবাই ধারণা দিয়েছে পাঁচ তারিখের পরে মার্কেট ভালো হবে, শেখ হাসিনা চলে গেছে, মার্কেট চোর থেকে ডাকাত আসছে, এই ডাকাত আসছে, আসে মার্কেটকে আরও বেশি পরিস্থিতি মানে খারাপ করে ফেলছে। তারা যে ফেরেশতা তা কিন্তু না, তারা হয়তো আইন করতেছে ঠিক আছে, মার্জিন রুল এগুলো সেগুলো এগুলো পজিটিভ দিক, কিন্তু তারা যে এখানে কি করতেছে এটা যেমন ইনসাইডার ট্রেড, প্রতিদিন আপনাদের সাথে আমাদের সাথে প্রতারণা হচ্ছে। প্রতিদিন আমরা যে লেনদেন দেখি তিনশো কোটি, চারশো কোটি, পাঁচশো কোটি, সম্পূর্ণ ভুয়া, সম্পূর্ণ ভুয়া লেনদেন হচ্ছে। এটা এটা শুধু লেনদেন দেখানোর জন্য লেনদেন করতেছে, অথচ এটা হওয়া উচিত ছিল না। আপনারা দেখবেন দুইশো দেড়টা পর্যন্ত দুইটা পর্যন্ত কোনো লেনদেন নাই, হঠাৎ করে বিকেলবেলা কোত্থেকে এসে একশো কোটি টাকার লেনদেন হয়ে যায়। এগুলো সম্পূর্ণ ফ্রড। এই বিষয়গুলো এই কমিশনের দেখা উচিত ছিল, কিন্তু কোনো না কোনোভাবে আমার কাছে মনে হচ্ছে হয়তো শীর্ষস্থানীয় কেউ জড়িত, যার কারণে দেখেও না দেখার ভান করে আছে। তা আপনি মূল দৈনন্দিনই প্রতারণা করতেছেন, আপনি আইন পাশ করতেছেন ভালো, ঠিক আছে, কিন্তু আসলে কমিশনকে এখন কেউ সহযোগিতাও করতেছে না, এটা হচ্ছে বাস্তবতা। কমিশনকে, কারণ সে মার্কেট মেকার যারা তাদের এগেনস্টে চলে গেছে। হ্যাঁ, এগেনস্টে যাবেই সে যখন মার্কেট মেকার বলতে মার্চেন্ট ব্যাংক, ব্রোকারেজ হাউস, তারা ক্ষুদ্র বিনিয়োগকারীদের স্বার্থে সবচেয়ে বেশি ধাক্কা তারা দেয়, কমিশন দেয় না, ধাক্কাটা তারাই দেয়। কিন্তু কোন সময় আমি একটু আগে যে বললাম, ইন্ডেক্সটা আগে অনেক উপরে নিত, তারপর গিয়ে এগুলা বাস্তবায়ন করতো। রাজনৈতিক বিষয়ে আমি যেটা বলবো সেটা হচ্ছে ভোট হবে খুবই ভালো, ভোট হলে মার্কেট পজিটিভ একটা রোল প্লে হতে পারে।
কিন্তু ভোট তো আর এমনি এমনি হবে না। এই যে এখন চলে নভেম্বর মাস, মাঝামাঝি সময়, ডিসেম্বর জানুয়ারি দুই মাস আড়াই মাসের মতো আছে ভোট হওয়ার বাকি, গত বৃহস্পতিবারে প্রধান উপদেষ্টার বক্তব্য অনুযায়ী। এর ভিতর অনেক, যেমন সম্ভবত শেখ হাসিনার বিচারের রায় আগামী সপ্তাহে হতে পারে, এরকম একটা নিউজ আমি এখনও দেখি নাই, হওয়ার সম্ভাবনা আছে। তো এরকম অনেকগুলো ঘটনা ঘটবে, অনেক রাজনৈতিক দল অনেক কিছু করবে, অনেকগুলা মানে যেটা আমরা প্রত্যাশা করি না হওয়ার সম্ভাবনা থাকবে, এইগুলোর ইমপ্যাক্ট মার্কেটে পড়তে পারে। তো এই মুহূর্তে ক্ষুদ্র বিনিয়োগকারীদের সচেতন হতে হবে। এটা যদি আপনি কোনো স্টকে এন্ট্রি নিতে যান, আপনাকে অবশ্যই ভালো স্টক ছাড়া, ডিভিডেন্ড বেজ স্টক ছাড়া আপনি দয়া করে, আপনারা দয়া করে এখানে এন্ট্রি নেবেন না, এটা নেবেন না আপনি নিশ্চয়। কারণ এখানে এখন প্রতি মুহূর্তে দেশের পরিস্থিতি চেঞ্জ হবে, প্রতি মুহূর্তে আপনি যা চিন্তা করবেন তার উল্টা বিষয় ঘটবে এখন। তো সুতরাং আমার কথা হচ্ছে যে ভালো স্টক ছাড়া যেন মার্কেট অনেক বাড়ি দিলেও নেগেটিভভাবে যাতে আপনি ক্ষতিগ্রস্ত না হন, একটা জায়গায় স্ট্রং থাকেন। আর যদি ক্যাশটাকে আপনি ধরে রাখতে পারেন, সেটা হচ্ছে আরও বেশি পজিটিভ হবে যদি আপনি ক্যাশটাকে ধরে রাখতে পারেন। সাধারণত ধরে রাখা যায় না, সেজন্য ধরে রাখতে পারে না ক্ষুদ্র বিনিয়োগকারীরা। সেজন্যই আমি বলতেছি যে আপনারা ভালো স্টকের সাথে জড়িত হন, একেবারে ব্যাংকের কিছু, একেবারে ফান্ডামেন্টাল কিছু। আর আমার পেড গ্রুপে যারা আসবেন, আসতে চাচ্ছেন, অনেকে ফোন দিচ্ছেন, আসলে পেড গ্রুপে আসা মানে এটা না যে আমি বলবো স্টক আর আপনারা প্রফিট করে চলে যাবেন, বিষয়টা এটা না। বিষয়টা হচ্ছে আপনার পোর্টফোলিও যতটুকু সেফ জোনে রাখা যায়, তা প্রফিটের বিষয়টা হচ্ছে পরে। সর্বপ্রথম হচ্ছে যে আপনার পোর্টফোলিওটাকে রিস্ক ম্যানেজ কতটুকু করা যায়। যেমন এখানে গত এক মাসে গত এক মাসে মার্কেট যতটুকু পড়ছে, যারা ট্রেডিং স্টকে ছিলেন, একেবারে জেড ক্যাটাগরির অ্যাটম বোমের মধ্যে যারা ছিলেন, তারা পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট নাই হয়ে গেছে এই এক মাসে, গত মাস প্লাস এই মাসে, এক দেড় মাসে পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট যারা জেড ক্যাটাগরি শেয়ার কিনছেন যে দ্রুত প্রফিট করবেন, কিন্তু এটা হিরোশিমাতে যেভাবে অ্যাটম বোমটা নিচের দিকে পড়ছে, ওগুলো এইভাবে পড়ছে নিশ্চয়। একটু ভালো যারা কিনছেন তারা একটু কম লসে আছেন, আর যারা একেবারে ফান্ডামেন্টাল বেস একেবারে স্ট্রং যারা শেয়ার কিনে বসেছিলেন তাদের কিছুই হয় নাই। আমি সাধারণত এই ধরনের স্টক দিয়ে থাকি যাতে আপনার এইরকম পরিস্থিতিতে ইন্ডেক্সের অবস্থান কখন কি দাঁড়াবে এটা কেউ জানে না। এই আপনারা দেখছেন না অনেক লোকজন অনেক অনেক কি বলে যারা ভিডিও করে রেখাটাকে এঁকে কত কিছু করে আপনাদেরকে এইভাবে এইভাবে বুঝেছে না, এইভাবে বুঝাইছে। তারপরে যায় আমি যদি বলি এইভাবে টানে টেনে কম্পিউটারের রেখা দিয়ে এইভাবে এইভাবে কত কিছু ধরে এইভাবে এঁকে এইভাবে এঁকে এইভাবে এঁকে কোথায় এখন কোনো আঁকা কি কাজ হয়েছে? পুঁজিবাজার এসব আঁকা ঝোঁকা কাজ হয় না বাংলাদেশের, বাংলাদেশের প্রেক্ষাপটে এগুলো চলে না।
এসব আঁকাজোকা এখানে চলবে না। এগুলো হচ্ছে আপনাদেরকে, আপনারা শুনতেছেন, এরপর আপনাদের মনের মতো করে একটা মনের মতো করে একটা কিছু চিন্তা করেন, স্বপ্ন দেখেন, তারপর গিয়ে মার্কেটে ঝাঁপিয়ে পড়েন, ফলাফল জিরো। আসলে এখানে থাকতে হবে ভালো স্টকে এবং একটা সময় গিয়ে আপনি ওখান থেকে একটা রিটার্ন পাবেন। আমি একটা কথাই শেষ বলে যাই, সেটা হচ্ছে রাজনৈতিকভাবে রাজনৈতিক পরিস্থিতি এখন যে কোনো মুহূর্তে যে কোনো একটা, আমাদের দেশে তো রাজনৈতিক পরিস্থিতি বলতে আমরা নেগেটিভ বুঝি, এখানে পজিটিভের কিছু নাই, তো আমি সেটাই বোঝাচ্ছি। ওই দিক থেকে আপনারা সাবধান হবেন। আর পুঁজিবাজার থেকে যদি জাঙ্ক শেয়ার কিনে অনেক প্রফিট করা যেত, আমি শুধু একটা উদাহরণ দিয়ে ভিডিওটা শেষ করব। পুঁজিবাজার থেকে আমি আপনি জেড ক্যাটাগরির বোমা, বি ক্যাটাগরির বোমা কিনে যদি এতই প্রফিট করা যেত, এতই লাভ করা যেত, তাহলে এই মার্জিন ঋণের জন্য বড়রা কোর্টের বারান্দায় যেত না। তারা সতেরো পার্সেন্ট সুদের জন্য বা আঠারো পার্সেন্ট সুদের জন্য, এবং এই সুদটা তারা কীভাবে নেয়, তারা কি তারাও কিন্তু সুদের টাকা নিয়ে আসে ব্যাংক থেকে, তারাও কিন্তু এই মার্চেন্ট ব্যাংক ব্রোকারেজ হাউসগুলো কিন্তু ব্যাংক থেকে দশ বারো পার্সেন্ট সুদে নিয়ে আসে, এনে আপনাকে আমাকে সতেরো আঠারো পার্সেন্টে দেয়। তারা প্রতি লাখে পাঁচ ছশো টাকা করে মাসে পায়, হ্যাঁ, এটা দিয়ে তারা চলে। যদি এতই লাভ থাকতো তাহলে এটা আপনি এটা তারা করতো না, তারা নিজেরাই ব্যবসা করতো। তো সুতরাং আমি আপনি বেশি বুঝতে যাওয়া উচিত হবে না, বেশি পণ্ডিতি দেখাতে যাওয়া উচিত হবে না। এই রেখা রুখা টেনে ওরাই তৈরি করে। ওই মার্চেন্ট ব্যাংক ব্রোকারেজ হাউসে পাঁচশো টাকা কমিশনের জন্য মার্জিন ঋণ দিয়ে আপনার থেকে খাওয়ার জন্য এই রেখাগুলো তারাই ক্যান্ডেলগুলো হিস্টোগ্রামের বার, মুভিং অ্যাভারেজ চোদ্দো দিনের ভ্যালু, হ্যাঁ, যা যা আছে সমস্ত কিছু, ডে চার্ট, মিনিট চার্ট সব কিছু তারাই তৈরি করে। আমরা এগুলো দিয়ে আঁকাঝোঁকা করি, আপনারা ভিডিও দেখেন, এটা সবাই বুঝে, যারা ভিডিও করে তারা খুব ভালো করে বুঝে। তো সুতরাং আপনারা আপনাদের জায়গা থেকে সাবধান হন যে পাঁচশো টাকার ইয়ের জন্য এক লাখ টাকায় এক লক্ষ টাকায় তারা সত্তর পার্সেন্ট নিলেও তারা দশ বারো পার্সেন্ট ব্যাংকে সুদ দিতে হয়, আর বাকি পাঁচশো টাকা তারা খাওয়ার জন্য, সুদ খাওয়ার জন্য তারা এখন হাইকোর্টের বারান্দায় গেছে। যদি এতই প্রফিট হতো তাহলে তারা নিজেরাই ব্যবসা করতো। সুতরাং আপনারা এত প্রফিটের আশায় এই জাঙ্ক শেয়ারের দিকে যাবেন না। আর ভালো শেয়ার এবং জাঙ্ক শেয়ার এর মধ্যে পার্থক্য কী, এটা নিয়ে আমি আপনারা অনেকে জানতে চাইছেন যে ভালো শেয়ারটা কী, জাঙ্ক শেয়ার কী, এই বিষয়ে আমি আলাদাভাবে ভিডিও দেবো। আশা করি আপনারা ওই ভিডিওটা মনোযোগ দিয়ে শুনবেন আর আপনারা আপনাদের জায়গা থেকে প্রতিটা মুহূর্তে সাবধান থাকবেন। ভালো থাকুন, ভিডিওটা শেয়ার করুন। হোয়াটসঅ্যাপ ফিড গ্রুপে যারা জয়েন করতে চান এন্ট্রি ফি দিয়ে জয়েন করতে পারেন। অবশ্যই এখানে ফান্ডামেন্টাল স্টকেরই সাজেশন দেওয়া হয় এবং পুঁজিবাজার সংক্রান্ত বিভিন্ন তথ্য উপাত্ত, মানে পুঁজিবাজার সম্পর্কে আপনি সর্বোচ্চ আপডেট থাকতে পারবেন এখানে। আসসালামু আলাইকুম।